বেলায়েত সম্পর্কে আমি ছোট্ট করে সর্বপ্রথম আমার স্টেজ, যদি বলি বেশি হয়ে যাব আমি দোষী, এই জন্য আমি বেশি বেশি বলবো না।
দোষী।
প্রথম স্টেজে আমি ওনার কাছে শুধু জানতে চাবো, এই যে বেলায়েত, এই বেলায়েত উৎপত্তি কোথা থেকে,
হ্যাঁ হ্যাঁ
এই বেলায়েত উৎপত্তি কোথা থেকে, এবং এই বেলায়েত কয় প্রকার, এবং কোন কোন বেলায়েত কোন কোন মানুষের জন্য প্রযোজ্য।
হ্যাঁ।
এই সর্বপ্রথম আমি এই বেলায়েত থেকে একটু জানতে চাই। আর আমার নবুয়ত, আমি একটি গান করলাম, কে লরে মানুষ ভেসে আরব শহর কুরেশ বংশে, মোহাম্মদ মুস্তাফা নবী আমার পারেরই কান্ডার।
হ্যাঁ কান্ডা। হ্যাঁ
আমার নবী সর্বপ্রথম সৃষ্টি এবং আগমন করেছে সবার শেষে, কি বাবা তাই না?
হ্যাঁ
কারণ নবী যদি না হইতো এই দুনিয়াতে আর কোনো কিছুই সৃজন হইতো না, আমরাও আসতে পারতাম না।
হইতো না।
তাই আমার নবী হলো সেই নবী। আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, হে জিব্রাইল এই মুহূর্তে চলে যাও। বলে কোথায়? সেই অহেদাতের বাগানে। অহেদাতের বাগানে গিয়ে দেখো একটা ফুল আছে, যেই ফুলের নাম হইল আমরা বলি সকলেই মোহাম্মদী ফুল।
সুবহানাল্লাহ।
আমার মোহাম্মদ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার কথায় জিব্রাইল চলে আসলেন অহেদাতের বাগানে। এসে দেখে ওই বাগানে কোটি কোটি ফুল, ফুলের আর অভাব নাই। জিব্রাইল কয়, আল্লাহ পাঠাইলো ফুল নেওয়ার জন্য, এখন আমি কোন ফুলটা নিব, আমাকে কোন ফুলটা নিতে বলছে আমি তো জানি না। জিব্রাইল চলে গেল আমার মালিকের কাছে, গিয়ে বলে, মালিক আপনি তো আমারে পাঠাইছেন ফুলের জন্য, আমি গিয়ে দেখি ওইখানে কোটি কোটি ফুল, আমি কোন ফুলটি আনবো আমি জানি না, এই জন্য আমি চলে আসছি। আমার আল্লাহ কয়, জিব্রাইল তুমি চলে যাও এই মুহূর্তে। কোথায়? অহেদাতের বাগানে গিয়ে দেখো ওইখানে কোটি কোটি ফুলের ভিতরে একটি ফুল আছে সকলের মাথার উপরে।
হ্যাঁ
সকলের মাথার উপরে আছে একটি ফুল, সেই ফুলটি তুমি নিয়ে আসো, যেটা হলো আমার মোহাম্মদ রসুল।
হ্যাঁ
এই ফুল নিয়ে গেল। আর ওই ভিতরেই ছিলেন মাওলা আলী, জগতের মা ফাতেমা, বড় ইমাম ছোট ইমাম। তাই তো হইল পাক পাঞ্জাতন। কি বাবা, ঠিক কিনা?
হ্যাঁ
আমার নবী ছিল ফুল, আর ওই ফুলের পাশে দেই ছিল ফুলের পাপড়ি, যাকে বলা হয় ওই পাপড়ি স্বরূপ ওই যে ইমাম হোসেন, ইমাম হাসান, মাওলা আলী, জগতের মা ফাতেমা। তাই হইল পাক পাঞ্জাতন। পাক হইল পবিত্র, তন হইল দেহ, নাকি? পাক হইল পবিত্র, তন হইল দেহ। ওই রাখ, তোমরা একটু জিরাও, কইছি না মনেও ফাফুর হয়ে আছি, পাইছি আজকা। আচ্ছা, আজকা বেলায়েত সম্পর্কে একটু জানার আমাদের দরকার আছে। যেমন আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সাহাবা হইল প্রধান। কি? হযরত আলী, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি। আমি জানতে চাই এই বেলায়েত, এই বেলায়েতের ভারপ্রাপ্ত আমার দয়াল নবী হযরত আলীকে দান করে গিয়েছেন। আমি জানতে চাই আবু বকর সিদ্দিক, ওসমান গনি, ওমর ফারুক তাদেরকে দিলেন না কেন?
হ্যাঁ
কে তাদেরকে কেন দিল না?
বাহ বাহ
চারজনই তো প্রধান সাহাবা নাকি? তাইলে পাইলে তো বাবার সম্পত্তি, মায়ের সম্পত্তি পাইলে সবাই তো সমান সমান ভাগ পাইব নাকি?
হ্যাঁ।
নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী। কিন্তু একজনে পাইলো আরেকজন পাইলো না, এর কারণটা কি? এর পরিবর্তনে ওনারা কি কিছু পেয়েছিল নাকি পায় নাই? যদি পেয়ে থাকে তারা কি পেয়েছে?
বাহ বাহ। পারবনি জিগাই লইছেন নি? পারবনি।
হ্যাঁ, এ বেটা না পাইরা বয়াতি তুমি পাইরা বাসি বাজাও না, এত পাইরো না বউ। আমার সোনার চান্দে একটু একটু হাসি দিতেছে
চেহারা কালো, চেহারা কালো হয়েছে।
নাকি? কালো হয়ে গেছে? কালো যখন হয়ে গেছে রা বাজাও না, জিরাও। আমি যে কইলাম বাবার মার সম্পত্তি পাইলে সবাই সমান সমান ভাগ পাইব নাকি?
পাক পাঞ্জাতনের অংশীদার হইল কে? মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেন। কিন্তু আমার মা ফাতেমার ছেলে মেয়ে ছিল, একজন ছিল মেয়ে, আরেকজন গর্ভে থাকতেই চলে গেছেন, আপনারা জানেন। আমার এখানে কথা, এই যে ইমাম হাসান, ইমাম হোসেন এরা যে এই বেলায়েত প্রাপ্ত হইল, পাক পাঞ্জাতনের অংশীদার হইল। মা ফাতেমার একটি কন্যা ছিল যার নাম হলো হাসান সামান্না, সে কখনোই বেলায়েত প্রাপ্ত হয় নাই। আমার জানার দরকার, সে পাইল না কেন? সে এই অংশীদার থেকে বঞ্চিত হইল কেন? তার কারণ কি, তার ভাব কি, আমরা একটু জানতে চাই নাকি?
হ্যাঁ
গোড়ার খবরটা আগে লই, পরে লো মনে। এই পর্যন্তই রইল। তারপরে দেখি সোনার চান্দে কি করে, এর পিছে পিছে যাওয়ার জন্য আমি চেষ্টা করব।
চমৎকার অবসর দেখতে জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির দরবার জান্নাতের বাগান।
হ্যাঁ
আজকের গানের বলা নবুয়ত এবং বেলায়েত।
হ্যাঁ
বাংলাদেশের সুনামধন্য গায়িকা লিপি সরকার, তিনি নবুয়তের ভাগে, গোলাম বেলায়েতের ভাগে। একই জিনিস কয়, আমার ভাগে নবুয়ত পরে, আসলে নবুয়ত আর বেলায়েত নবীর বুকের মধ্যে হইল বেলায়েত, পৃষ্ঠদেশে হইল নবুয়ত।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দুটো ভাগ করে গাবো। তো বেলায়েত, এই বেলায়েতের উৎপত্তি কোত্থেকে? বেলায়েতের মাসে এক মাওলা আলী করিমুল্লাহ ঝু, সবই আমার আল্লাহর কাছে, আল্লাহ থেকে নবী, নবীর থেকে পেয়েছে আমার মাওলা আলী।
হ্যাঁ হ্যাঁ
তবে উৎপত্তি থেকে আমার নবী যখন মেরাজে যায়, প্রথমে আল্লাহ নূর, দুই তোবা গাছের ফুল, তৃতীয় মনার গোলাহার, চৌথায় তারা, পঞ্চমে মনিনী, ষষ্ঠমে আদম সবে বৃক্ষের ফুল, সপ্তমে আব্দুল্লাহ নাসিকা, অষ্টমে মামেনার গর্ভে, নবমে ভূমিষ্ঠ হলেন পৃথিবীতে।
হ্যাঁ
পঞ্চাশ বছর দুই মাস সাতাশ দিনে চলে যায় নবী মেরাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে পিছে লোক আছে তো, ঘুরে গাইতে হবে, কারণ এখানে আমার অনেক দাদা ভাইরা চেহারা দিকে না দেখলে মজা লাগে না।
হ্যাঁ
মেরাজে নবী গেলেন, আল্লাহর সাথে দেখা হলো। আচ্ছা, আল্লাহর রূপটা কেমন ছিল? আল্লাহর নাসিকাটা কেমন ছিল? এই বাবুরা বসো। আল্লাহর বডিটা কেমন ছিল? আল্লাহর কণ্ঠের আওয়াজ কেমন ছিল?
আল্লাহ কোন সুরে কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি গান গাই, আমার ভাব আমার স্টাইল একরকম।
হ্যাঁ
লিপি সরকার গান গায়, তার গান তার ভাব স্টাইল একরকম। আপনাদের এই মানিকগঞ্জের মানিক আবুল ভাই, তার গান তার ভাব একরকম। আমার ওস্তাদ আবুল সরকারের গান বেহেলা কথা একরকম, এক স্টাইল। তা আল্লাহ যে কথা বলছিল তার স্টাইলটা কি ছিল?
আরে
সেদিন আল্লাহ কথা বলেছিল। আমার নবী বলে, মাওলা আমি কার সাথে কথা বলি? আল্লাহ বলে, আমি আল্লাহর সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
আমার নবী বলে, আজকে যে যেই সুরে আপনি কথা বলছেন এটা কার সুর? আমার কাছে পরিচিত পরিচিত লাগে। বলে এটা মাওলা আলীর সুর। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলে, মাওলা আলীর সুর আপনি কেন ধরলেন? আরো তো সুর ছিল। এই যে প্রশ্ন করছে মাওলা আলীরে কেন দিল, আরো তো লোক ছিল, বেলায়েত কেন দিল মাওলা আলীকে? এখানে নবীও বলছিল আল্লাহ, আপনি মাওলা আলীর রূপ ধরেছেন, তার ভাবে ভাব ধরেছেন, তার কণ্ঠের আওয়াজ নিয়েছেন, তার ভোকাল কর্ড আপনার ভোকাল কর্ড কেন? আমার আল্লাহ বলেছিল, আপনাকে যখন আমি সৃষ্টি করেছিলাম তখন আপনার কলবের মধ্যে আমি তাকিয়েছিলাম, আপনার কলবের মধ্যে মাওলা আলী ছাড়া আর কেউ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমি জানি মাওলা আলীকে আপনি এত ভালোবাসেন, আমিও তারে ভালোবাসি বিধায় আজকে তার ভাবে, তার রূপে, তার স্টাইলে, তার কণ্ঠের ভোকালে আপনার সাথে আমি কথা বলতেছি।
হ্যাঁ
সবাই একদিন বলে আমরা কোরআন শরীফ শুনবো।
হ্যাঁ হ্যাঁ
মাওলা আলী শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আবারও সূরা ফাতিহার গান গায়, আবারও সূরা ফাতিহা গায়। রইসুল আব্বাস বলে, মাওলা আলী আমরা তো পুরো কোরআন শরীফ শুনবো, আপনি যদি সূরা ফাতিহা দিয়ে রাত্র শেষ করে দেন বাকি কোরআন শুনবো কবে?
হ্যাঁ
এখানে কথা হয়, এই মিয়া,
এই কথা কই না, কথা কই না,
এ বাবু বসো, আমরা বাকি কোরআন কখন শুনবো? মাওলা আলী বলে সমগ্র কোরআনের সারমর্ম সূরা ফাতিহা।
হ্যাঁ
সূরা ফাতিহার সারমর্ম বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম। হ্যাঁ
সূরা বিসমিল্লাহির রহমানির রহিমের সারমর্ম হইল বেহরফ, আর বেহরফের সারমর্ম হইল বেহরফের নোক্তা।
হ্যাঁ
কেন আলী পাইল? নোক্তাটা কোথায় ছিল একটু কইেন আপনারা কথাবার্তা।
কয় নৌকাটা ধাক্কা দাও, কয় মুখে গাও, কয় হাত দিয়ে ধাক্কা দিবা, গাও দাও করে কি? কয় হেইও কই দিব না।
হাই হাই
হেইও কই নোক্তা কোথায় ছিল? এই তো বলছে আমার বাসিয়ালা ভাই, উনি জ্ঞানী লোক, শিক্ষিত বাসিয়ালা। এই নোক্তা ছিল আলিফের মাথার মধ্যে। আলিফে কে?
হ্যাঁ
আলিফে কে? আলিফে আমার আল্লাহ, যার মাথার মধ্যে ছিল এই নোক্তা। তাই বেলায়েতে মাওলা আলী, এই মাওলা আলী জুব্বা পেয়েছে। আবার কোন জুব্বাটা? যেই জুব্বাটা লইয়া স্বয়ং আল্লাহর সাথে আবার নবী দিদার করেছে, ওই জুব্বাটা পেয়েছে মাওলা আলী।
হ্যাঁ,
আরো কিছু কথা বলে
আরো কিছু কথা বলে
বলবো আমি সবাই তুলে, আরো কিছু কথা বলে
বলবো আমি সবাই খুলে রে, আরো কিছু কথা বলে।
মা ফাতেমার মেয়ে হাসান মোসান্না, সে কি পেয়েছে? আসলে আমাদের ইসলাম মতে নারীরা মুরিদ হইতে পারবে, কিন্তু যে যে খেলাফত প্রাপ্ত হয়, এটা নারীদের বেলা একজন আরেকজনকে মুরিদ করা, এটা ইসলামের মধ্যে গ্রন্থে বা আমার নবীজি খুব একটা প্রকাশ করে বলে নাই। তবে তারা তরিকা নিতে পারবে, তরিকার অন্তর্ভুক্ত হইতে পারবে, সবই করতে পারবে, কিন্তু ওই যে খেলাফত প্রাপ্ত হইয়া মুরিদ হওয়া যে বিষয়টা, এটা নারীদের বেলা নবী কিছুটা গোপন করে গেছে।
হ্যাঁ,
এই তো তাহার কথা ছিল,
এই তো তাহার কথা ছিল,
সবার মাঝে শেষ হইল, এই তো তাহার কথা ছিল।
সবার মাঝে শেষ হইল রে, এই তো তাহার কথা ছিল, সবার মাঝে শেষ হইল রে, এই তো তাহার কথা ছিল।
ছেলেরা আয়, মেয়েরা গোলাপ তুলতে যায়, ফুল তুলিতে যায়, ফুলের একটা মালা গেথে গামছা সারে পরায়।
আই ছেলেরা এই মেয়েরা ফুল তুলিতে যায়, আমরা গোলাপ তুলতে যাই, ফুলের একটা মালা গেঁথে গামছা সার করাই। আই ছেলেরা এই মেয়েরা ফুল তুলিতে যায়, আমরা গোলাপ তুলতে যাই, ফুলের একটা মালা গেঁথে গামছা সারে পরাই।
এই বেলায়েতের উৎপত্তি কোন থেকে? সৃষ্টি থেকে। আমার আল্লাহ ছিল আলিফ, আলিফের ভ্রমর, আমার নবী ছিল বেরূপের ফুল, তাই ভ্রমর হইয়া মধু আনতে যায়। হ্যাঁ, ওদিন এই ভ্রমরের এত জৌলুর ছিল, ফুলের এত জৌলুর ছিল, এত সৌন্দর্য ছিল, এমন রূপ ধরেছে ভ্রমর মধু আনতে গিয়ে নিজের মধুই
হ্যাঁ হ্যাঁ
রেখে আসে।
হ্যাঁ
সেই মধুটা, ফুল তো এইভাবে থাকে নাকি? ফুল থাকলে দেখাতে পারতাম এইভাবে। তাই ভ্রমর মধু আনতে গিয়ে নিজের মধু রেখে আসে, সেই মধুটা নবীর বুকের মধ্যে ছিল, এই বুক থেকে পেয়েছে মাওলা আলী করিমুল্লাহ। তাই নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি, শাখা হইল আলী। আনাল মদিনাতুল আলী ও বাবু, আমার নবী বলেছে আমি হলাম এলেমের শহর, আর ওটা দরজ হইল মাওলা আলী।
হ্যাঁ।
আবু বকর সিদ্দিক তারা পায় না, তারা পাইছে, তারা পাইছে কলেমার বায়াত, আর মাওলা আলী পেয়েছে বেলায়েতের বায়াত।
হ্যাঁ
সবার মধ্যে বেলায়েত ছিল, কিন্তু যেই বেলায়েতের মহাজন ছিল আমার আল্লাহ রাসূলের পরে আমার মাওলা আলী।
হ্যাঁ।
যেইভাবে জিজ্ঞাসা করে কথা ভুলি নাই, জবাব দিয়া যায়, ফুলের একটা মালা গেথে গামছা সারে পরায়।
ছেলেরা এই মেয়েরা ফুল তুলিতে যায়, আমরা গোলাপ তুলতে যাই, ফুলের একটা মালা গেতে গামছা সারে পরা।
কয়ভাবে বিভক্ত বেলায়েতের? দুই ভাগে বিভক্ত। কোন টাকার জন্য? একটা হলো মজুম, আর একটা হলো মজুমে সালেকিন।
হ্যাঁ হ্যাঁ।
মজুমে সালেকিন কে? যেমন আমার মঈন বাবা, একটু বারো মাইকম্যান গেল কি রে? এই মাইকম্যান কাছে থাকো, ঠিক আছে, ধরেন না। বেলায়েত নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, যেমন আমার মঈন বাবা।
হ্যাঁ বান্দারি।
যারা সংসার করে আবার পীরগিরিও করে, তাদের জন্য হলো বেলায়েতে সালেকিন। আর যারা বাড়ি চায় না, ঘর চায় না, নারী চায় না, সংসার চায় না, কিছুই চায় না, শুধু একমাত্র আমার আল্লাহরে চায়, তারা হইলো বেলায়েতে মজজুম।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ বলেছে ওই পাগলরা থাকে আমি আল্লাহর জুব্বার ভিতরে, ওদেরকে মাপার যন্ত্র পৃথিবীর কারো কাছে নাই।
হ্যাঁ
আমার পাগলরা থাকে আমার জুব্বার ভিতরে, ওরা কি নামাজ পড়লো কি পড়ে নাই? কিছু পাগল আছে, এটা দিচ্ছে গেল গা, ওরা থাকে আমার জুব্বার ভিতরে। অনেক পাগল আমার কদম মস্তান, কখনো বারো চোদ্দটা জামাই পড়তো, কখনো খালি গায়ে থাকতো।
হ্যাঁ
অনেক অনেক পাগল আছে। এক পাগলের আমি দেখতেছি একদিন আইসক্রিম দিয়ে চা খাইতেছে, কিন্তু ওনারে দূর থেকে দেখে বুঝতে পারছি তিনি যে একজন আল্লাহর মহান সাধক।
হ্যাঁ।
ওই কেন আইসক্রিম দিয়ে চা খায়, ওনারে মাপার বুঝার যন্ত্র সাধারণ মানুষের নাই, এটা আল্লাহই ভালো জানে। ন্যাংটা বাবা, তার এক ঢুলি ছিল আবদুল্লাহ ঢুলি, যখন মসজিদে আজান দিত তখন কইতো এই ডোলটা বাড়ি দি, কয় বাবা আজান দিতেছে, কয় এর লেগে তো পিটাবি, এর জন্যই তো পিটাবি। এখন আজানের সময় হইলো ঢোল বাড়ি দেওয়া নিষেধ, গান বাজনা বন্ধ, ওখানে আল্লাহর অলি তোকে পিটা। এটা যে কেন তিনি বলছে এর হাকিকত উনি ছাড়া আর আল্লাহ ছাড়া কয়জন বোঝে?